কাপড় নাই?
আমি পাল্টাই দেবো, পানি
ভাই, কাপড় নাই?
কাপড় আছে, আছে, আমরা দোকানে।
ওগুলা পাল্টে দিতে হবে।
আপনার কে হয়? আপনার নাতি?
আমি ওই ছেলেটার চাচি।
চাচি, মানে হৃদয়ের চাচি। আপনার নাম কি?
আমার নাম কল্পনা।
আচ্ছা, এখানে ভর্তি করছিলেন কখন?
ভর্তি আমরা তো জানি না, আমাদের বাড়ি একটু দূরে।
হ্যাঁ, কখন ভর্তি করছে এটা?
ভর্তি করে ওই যে 2টার দিকে আসছে।
2টার দিকে।
হ্যাঁ, ওই যে নিজের চাচিটা আছে এখানে বসে।
নিজের চাচি মানে কার?
ছেলেটা।
ছেলের নিজের
হ্যাঁ, মানে বাবা, নিজের চাচিটা ওখানে বসে আছে। ওকে কয়ে আসছে, বৌমাটা কয়ে আসছে। ওইটা শুনতেছি তো, বাচ্চাটাকে নিয়ে আসি আর ওর নানিটা কাঁদতেছে, ওকে সামলাচ্ছে। আর তো কিছু জানি না। এই পর্যন্ত।
বিচার তো হবে।
ওই মারি ফেলাইছে। ওই মোক গার্জিয়ান খুঁজে নাই, কহে নাই বলে আপনার রুগী সিজার হইলো।
বাবা আছে, আসে। ওই কিচ্ছু করে
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
তোর নাম কি?
মোর নাম মণিমা।
আর তোর বৌমাটার নাম কি?
বৌমাটার নাম আশা।
আর বেটার নাম?
হৃদয়, হৃদয়।
কিভাবে কি ঘটনা ঘটেছে? কোনদিন ভর্তি করছেন?
আজকে আনছি।
আজকে জুমানোর পর।
13 তারিখে ডেট, 20 তারিখে ডেট, এখন 26 তারিখে লাস্ট ডেট। আজকে আমি ওইসব দেখ, আবার আলট্রাসাউন্ড করেছে আইস।
তারপর?
তখন ওই জিয়াসমিন মাগি কইছে কি, বলে, "তুমি আগে আনছো, ভালো হয়েছে, তুমি ভর্তি করো আমার ক্লিনিকে।"
তারপর?
ভর্তি করে আমি 3টার সময় অপারেশন করবো। তখন মুই এটা আসি কোনো বা এটা ক্লিনিক তো মনেই হয় না, ডাক্তারও তো নাই, কার কার কি করি? বলছে, "ওহে বড় ডাক্তার, মোর বেটা কয়েছে।"
তারপর?
মুই তো না, পাঁচ ছটা ডাক্তার আইসে কাপড় পিন্দিয়া, মুই দিয়া জানো, এটা তো একটা ডাক্তারও আইসে না।
তারপর?
বলছে, "ওই মোর চিকিৎসা করিছে, ওই ইয়া করিছে।" ওই একলা।